হ্যালো, আজকে সন্ধ্যাবেলা এসেছি আবার তোমাদের কাছে। আজকে কি করব বলো তো? আলু আর সয়াবিন দিয়ে যেমন তরকারি করি আমি ওইভাবে করব, কষা, আলু সয়াবিনের কষা। ওই জন্য এখানে দুটো আলুকে, এই সাইজের দুটো আলুকে কেটেছি, এই যে এইভাবে টুকরো করে টুকরো করেছি। একটা টমেটো নিয়েছি, ধনে পাতা আছে কয়েকটা, পেঁয়াজ, পেঁয়াজটাকে এরকম ডুমো করে কেটেছি। এটা আছে সয়াবিনটাকে সেদ্ধ করে রেখেছি। সয়াবিন আছে আমার এই বাটির এক বাটি, এই যে কাঁচের বাটিটা দেখছো, এই বাটির এক বাটি আছে, সেদ্ধ করে রেখেছি। মানে সেদ্ধ মানে একটু ভাপ দিয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এইখানে রেখেছি, এখানে আছে এই দেখো আদা আর পেঁয়াজ বাটা। এই সাইডে আদা আছে, এই সাইডে পেঁয়াজের, পেঁয়াজটাকে বেটে রেখেছি, ডুমো করে কেটে রেখেছি, প্লাস বেটেও রেখেছি। এটা কষা করব। আর এই যে বাটিটা রেখেছি, এই বাটিতে জল আছে, এই বাটিতে দেব। কী কী দিচ্ছি দেখো। চলো, তোমরা কেমন আছো বলো? গুড ইভিনিং, গুড ইভিনিং, তোমরা কেমন আছো বলো? আজকে এটা করব, যদি তোমাদের ভালো লাগে তোমরাও করো। আমি করছি, কেমন করে করছি সেটা তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? আচ্ছা, এটার সঙ্গে আমি মেশাই। একটু হলুদ দিচ্ছি, এটা হচ্ছে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সব কিন্তু হাফ চামচ করে দিচ্ছি, আমার যে পরিমাণে আছে ওই জন্য। আমি এই বাটিতে এক বাটি সয়াবিন নিয়েছি, ওই ওই মাপে দিচ্ছি। এটা আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো। এই জল, জলের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, তাহলে সুবিধে হবে, ভালো হবে। এটা গরম মশলার গুঁড়ো। এইভাবে জোগাড় করে নিলে চটপট হয়, খুব তাড়াতাড়ি হয়। সব কিছু হলো। এবারে আরও কিছু আছে, দিচ্ছি, দাঁড়াও।
আর লাগবে এখানে এলাচ লাগবে, এই যে দেখতে পাবে তোমরা, এই যে এলাচ, দারচিনি, দুটো এলাচ, দুটো দারচিনি, এই লবঙ্গ আর এই যে দারচিনি, অল্প অল্পই লাগবে, অল্প জিনিস অল্প লাগবে। এগুলো সব গুছিয়ে নিয়েছি। নুনটা আমি যখন করব তখন দেব। চলো আমার সঙ্গে রান্না করতে চলো। দেখো প্যানটাকে আমি বসিয়েছি, প্যানটাকে চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে, এবার তেল দিয়েছি, সর্ষে তেল দিয়ে করব। প্রথমে কি করব, প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এই তেলেই আমার সমস্ত কিছু হয়ে যাবে। একটু হলুদ দিই, হলুদ দিলে সুন্দর হয় জিনিসটা। একটু হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওখানে দিয়েছি, তবুও আমি এখানে একটু দিচ্ছি। এই আলুটা যে ভাজবো, আলুর সঙ্গে একটু নুন দেবো, তাহলে আলুর মধ্যে নুনটা সুন্দর ঢুকে যাবে। দেখো আলুটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এইভাবে একদম লাল লাল করে, মাংসের আলু যেমন ভাজা হয় ওইভাবে ভেজে নিতে হবে, একদম কড়া করে, তাহলে জিনিসটা সুন্দর হবে। আমি আলুটাকে ভাপ দিইনি, কিন্তু আলু কাঁচা আলুই ভাজলাম। এইবারে দেব গোটা গরম মশলা। বাবারে, এই এলাচ ফাটছে, পেঁয়াজ লবঙ্গ দুটো ফেটে বেরিয়ে চলে গেল। ওই তেলের মধ্যেই কিন্তু করব। তোমরা কেমন করে করো আমাকে একটু বলবে। চিলি সয়াবিন আলাদাভাবে করি, আর এমনি আলু সয়াবিন যেটা, আলু সয়াবিনের কষা, ওটা আমি এইভাবে করি।
এইবারে দেব টমেটো। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছি, তেলের মধ্যে নুন আছে, বেশি হয়ে যাবে নুন, ওই জন্য আর নুন লাগবে না, ওটা ওই থেকেই হয়ে যাবে। নুন হলুদ সবই আছে। দেখো এটা আমার কষানো হয়ে গেছে। এইবারে দেব এইখানে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা দিয়ে দিলাম। ওই পেঁয়াজ আর টমেটো ভাজছি যখন তখনই দিলাম। মশলার মধ্যে একটু হলুদ দিচ্ছি, কেন ওই মশলার মধ্যে যেটা আমি করে রেখেছি ওর মধ্যে হলুদ দিইনি, এই জন্য দিচ্ছি। এই যে হিং দেবো, হিং হিং নিরামিষ তো, ওই জন্য একটু হিং দিলাম। এই মশলার ওপরেই দিয়ে দিলাম, এক চিমটি, বেশি লাগবে না। এইবারে এই যে এখানে মশলাটা আছে, যে সব রকম মশলা করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। এটা রুটির সঙ্গে, ভাতের থেকে রুটির সঙ্গে খেতে বেশি সুন্দর হয়। এবারে একটু ওই মশলার বাটি ধোয়া জল একটু দিলাম। ফুটে উঠেছে, এবারে দেবো সয়াবিনটা। এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব সয়াবিনটাকে। আলাদা তেল দিয়ে কষালাম না এই কারণে, শক্ত হয়ে যায় সয়াবিন, এই জন্য।
এইভাবে করলে সয়াবিনটা শক্ত হয় না। মশলাটা হয়ে গেছে, এইবারে দেবো এই যে আলুটা ভেজে রেখেছি, এই আলু দেবো। তোমরা কি এইভাবে করো সয়াবিন? দারুণ হয়। এই একটু হিং দিয়ে হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। যে বাটিটায় সয়াবিনটা করে রেখেছিলাম হলুদ জলটা ওইটাই দিয়ে দিলাম। এখানে ফুটছে তরকারিটা, ফুটছে। আমি কিন্তু গ্যাসটা সিমে করলাম। এইখানে দই রেখেছি, এই চামচে এক চামচ, আর তার সঙ্গে চিনি দিয়েছি একটু। এই যে জিনিসটা, এইটা দেব, তাহলে আরও সুন্দর হয় খেতে। গ্যাসটা কিন্তু আমি সিমে করেছি, তারপরে দিচ্ছি। আলু যেহেতু সুন্দর করে ভেজে নিয়েছিলাম, এই জন্য সেদ্ধ হয়ে এসছে। এই দেখো ঢাকাটা খুলছি, এইবারে দেব কসুরি মেথি। গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, কসুরি মেথি দিলাম। এবারে দেব এই যে ঘি। দারুণ টেস্ট হয়। রাতে রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে এই একটা তরকারি হলেই হয়ে যায়। আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিই, চল নামাই। দেখো সবজিটা নামিয়ে নিয়ে এসেছি আমি। এইবারে ওপর থেকে দেব ধনে পাতা।
আমি যেহেতু কসুরি মেথিটা তরকারির মধ্যে দিয়েছি, ওই জন্য ধনে পাতাটা দিইনি, উপরে দিলাম। ধোঁয়া উঠছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? আমি বুঝতে পারছি না। এই যে নিরামিষ তরকারিতে খুব সুন্দর হয়, করে দেখবে, বেশি কিছু লাগে না, এই একটা তরকারি দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো, আর তোমরা কেমন করে করো আমাকে একটু বলবে, ঠিক আছে? আমি এইভাবে করি, যখন আলু আর সয়াবিন দিয়ে করি তখন এইভাবে করি। চিলি সয়াবিন আর এমনি অন্যান্য তো আলাদাভাবে হয়, কিন্তু এটা এইভাবে করি রাতের ডিনারের জন্য। তাহলে কি করবে তোমরা, করে খাবে। যদি ভালো লাগে আমার রেসিপি, যদি ভালো লাগে তাহলে আমার মতন করে খেও। আর ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি করবে, আমার সঙ্গে থেকো, একটু গল্প করি, গল্প করতেই আসি আমি, সময় পাস, সময় পাস করি, একটু গল্প করি, ভালো লাগে। এটা তাহলে আজকে করলাম। আজকে তাহলে কি করব, টাটা করব। তার আগে বলি, ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক একটু দিও, আমার সঙ্গে থেকো। চলো আজকে তাহলে টাটা করি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আসবো অন্যদিন, আজকে চললাম, টাটা।